দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদরে নতুন হাট সাপ্তাহিক শনিবার বড় গরুর হাটে। তো আমরা এই হাট থেকে আজকে গাই বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। বড় বড় গাই বাছুর এখানে দেখছি, অনেক সুন্দর সুন্দর গাই আছে। তো এখানে অনেকগুলো গাই দেখতে পাচ্ছি, এইসব গাই বাছুরের দাম আমরা জানানোর চেষ্টা করবো। দেখি সামনে যেটা দেখতে পাচ্ছি গরুর মালিকের সঙ্গে একটু আমরা কথা বলে দেখি যে কত কি দাম। দেখি উনি পাইকারেরা দাম বলতেছে ওনার গরুর, এবং গরুগুলো উনি দেখতেছিল পাইকারেরা। যদি এখানে গাইটা রাখছে, বাছুর আছে পাশে পাশে বাছুর, ছোট একটা বাছুর আছে পাশাপাশি ওনার দুইটা গরুই আমরা দেখলাম। তো আমরা একটু দাম জানবো যে কেমন কি দাম রাখছে এবং বাজারে কেমন বর্তমান অবস্থা কি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভাই বলেন ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখে ভাই।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমার বাড়ি 5 বিবি ভাই,
পাঁচবিবি থেকে আসছেন। আচ্ছা, কয় পিস গরু আনছেন?
2 পিস ভাই,
দুই পিস। রেগুলার তো হাট করেন তাই না?
রেগুলার ভাই, সব আটি করি।
আচ্ছা, আপনার ফার্স্টে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু হবে ভাইয়া?
তো ভাই এটা ফ্রিজিয়ান গরু নয় ভাই, জার্সি মিনি জার্সি।
ফ্রিজিয়ান নয়, শুধু জার্সি। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওটা কি?
ওটাও জার্সি ভাই, একই গরু।
দুটাই জার্সি জাতের গরু। এটার বয়স কেমন হবে ভাইয়া?
ওটা 4 দাঁত, এটা 6 দাঁত।
ওই পাশেরটা 4 দাঁত এবং এটা হলো 6 দাঁত। চাওয়া দাম কত ভাইয়া?
তাও দাম মেলাই ভাই 330।
কত? জোড়া 330।
সস্তা, একবার সস্তা
একদম সস্তা বলতেছে। বাছুর আছে তো নাকি?
বাচ্চা হয়েছে ভাই, এরা দুটাই বেশি।
বাছুর ওই পাশে দুটারই বাছুর আছে, দুটাই বকনা বাছুর। আচ্ছা, 330 চাওয়া দাম। পাইকারিরা কত বলছিল সর্বোচ্চ?
তো ভাই এটা 130 কয়, ওটা 140।
ফার্স্টেরটা 130, ওই পাশেরটা 140 বলে। মোটামুটি অনেক পার্থক্য আছে দামের। তো টার্গেট কত ভাইয়া আজকে?
এটা গরু 32 33 হলে ছাড় দিব।
1.32-33 হলে ফার্স্টেরটা ছাড়বেন, আর ওই পাশেরটা
ওটা 45 46।
1.45 হলে ছাড়বেন। ওটা কয় দাঁত জন্য বলছিলেন ভাইয়া? উনি ওটা 1.45 46 হলে ছাড়তে যাচ্ছে। এবং বাছুরগুলো দেখতে পাচ্ছেন ওই পাশে, এই দুটো বড় গরুর সাথে রয়েছে দুটা বকনা বাছুর এবং দুটাই জার্সি জাতের গরু। দেখতেছেন পাইকারেরা দাম দর বলতেছে এবং কেমন কি কত হলে কিনবেন। যদি পাইকারদের দাম দরের সাথে মিলে যায় অবশ্যই ভাইয়া গরুগুলো সেল করবেন। ওনার দাম এবং পাইকারের চাওয়া দাম জানালো। আমরা দেখি আবারও নতুন কোনো গাই বাছুরের দাম জানার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমরা আবারও চলে এসেছি একটা গাই বাছুরের দাম জানার জন্য। পাইকারেরা দেখতেছি গরুটার দাম দেখতেছে করতেছে, কিন্তু দামে দরে না হওয়ার কারণে আঙ্কেল গরুটা বিক্রি করতেছে না। পাশাপাশি অনেক মনে হয় এটা বিক্রি হয়ে গেল, এখানে সাবা চালানো হচ্ছে। তো এই গরুটা যেহেতু গাই বাছুর আছে, আমরা এই পর্বে মূলত গাই বাছুরের দাম আপনাদের জানানোর চেষ্টা করতেছিলাম। তো পাইকারেরা দেখি কথাবার্তা বলতেছে এবং আমরা একটু জানার চেষ্টা করবো গাড়িটার দাম কত কি। বাছুর আছে, বাছুরটা মার্শাল্লাহ খুব সুন্দর, গায়েও খুব বড়। আঙ্কেল অলরেডি পাইকারের সঙ্গে কথা বলতেছে, দেখি পাইকার কি হলো নাকি। গরুটা দেখতেছে কত হলো। আঙ্কেল আসসালামু আলাইকুম, গরুটা কি হলো, নেওয়া হলো?
ভাই
গরুটা কিনছেন, হয়ে গেছে দামে দরে?
হ্যাঁ, দাম
আঙ্কেল কি অবস্থা, কেমন খুশি আপনি?
খুশি ভাই।
আচ্ছা, কেমন টার্গেট?
বাইশতে 20,000 একটা কমে বেচলাম।
আচ্ছা, বাইর যা চাইছিল তার থেকে 20,000 টাকা কমে বলছেন। এটা কোন জাতের গরু? গাই বছর দুটো ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান।
কেমন কি দিয়ে বিক্রি হলো, কেমন টার্গেটে বিক্রি হলো আপনার টার্গেট দিয়ে?
মনে করেন যে
1,60,000 দিয়ে বিক্রি দিয়ে একটু কিছু কম বেশি দিয়ে বিক্রি হলো। তো আঙ্কেল আপনি খুশি গরুটা কিনে? মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনিও খুশি, যে বিক্রি করছে সেও খুশি ইনশাল্লাহ। ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আবারও একটা গাই বাছুরের দাম জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কালো কালারের গাই। আমরা এই পর্বে আপনাদের পরপর বেশ কয়েকটা গায়ের দাম জানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের খুব কাজে লাগবে। এবং এই গরুটারও দাম জানার চেষ্টা করবো, বাছুরও রয়েছে এখানে। তো গাই বাছুরের দাম জানার আমরা চেষ্টা করবো কেমন কি রাখছে। মালিকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছিলেন?
এটা আমরা দুপচাঁচিয়া থেকে আসছি।
দুপচাঁচিয়া থেকে আসছেন। আজকে কয় পিস গরু আনছেন?
আজকে 4 পিস আনি।
4 পিস আনছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গাই বাছুর, বাছুর সহ আছে, বাকি 3 পিস বিক্রি হয়েছে বা আছে, বিক্রি হয়ে গেছে। এটা কোন জাতের বাছুর আছে আপনার এই গায়ের সঙ্গে?
এটা যে শাহিওয়াল।
শাহিওয়াল জাতের বাছুর আছে। আর গাই কোন জাতের?
গাই মনে করো যে
গাই ফ্রিজিয়ান জাতের গাই এবং বাছুরটা আছে শাহিওয়াল প্রজাতির বাছুর। আঙ্কেল বয়স কত?
বয়স 6 দাঁত,
6 দাঁত। বাছুরের বয়স কত?
বাছুরের বয়সে দিন ওই 8 দিনে যাবে। 8।
মোটামুটি 8 দিনের মতো বাছুরের বয়স এবং এটা হলো 6 দাঁতের। আঙ্কেল চাওয়া দাম কত?
চা দাম 1,20,000,
1,20,000 চাওয়া দাম। পাইকার এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছিল?
পাইকারি 90,000 বলছে।
একের নিচে বলে 90 বলে, 1,20,000 চাওয়া দাম ছিল। আচ্ছা, মোটামুটি বাজারের অবস্থা খুব খারাপ দেখতেছি। তো কত টার্গেট কত আছে আঙ্কেল?
টাঙ্গের 10,000 হলে বেশি।
1.10 হলে বিক্রি করবেন। এর দুধ কেমন দিত?
দুধ 4।
দুধ কত দেয়? 4 লিটার? একবারে 4 লিটার দেয়? আচ্ছা, একবারে 4 লিটার দেয় ওনার মতে, একবারে 4 লিটার দেয়। 1,10,000 হলে বেচবেন। এটা ফ্রিজিয়ান জাতের গরু এবং বাছুর যেটা আছে, বাছুরটা আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল প্রজাতির বাছুর। এটা কি বকনা নাকি ছেলে?
মেয়ে মেয়ে।
আচ্ছা, বকন বাছুর। আচ্ছা, বকন বাছুর এবং ফ্রিজিয়ান জাতের গরু দুটা টোটালি 1,10,000 হলে ছাড়বেন, সর্বোচ্চ এটাই দাম। বাজারের অবস্থা যেহেতু খারাপ, ওই টার্গেটে হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক মন্ডলী, আমরা আবারও একটা গাই বাছুরের দাম জানার জন্য চলে এসেছি। পরপর বেশ কয়েকটা দাম জানাইছি, আশা করি এটারও দাম জানাবো। আপনারা যাদের এই ভিডিওটা থেকে বিন্দুমাত্র উপকৃত হবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত উৎসাহিত করবেন। ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রেরণা জাগাবেন। আমরা একটু এই গরুটার দাম জানার চেষ্টা করি, আঙ্কেলের সাথে কথা বলি। দেখতে পাচ্ছেন এই হলো গাই মানে মা, আর এই হলো বাছুর। টোটালি দাম কেমন কি কোন জাতের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোন এলাকা থেকে আসছিলেন আঙ্কেল?
নওগাঁ।
নওগাঁ থেকে আসলেন। আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেলের নামও নওগাঁ কৃষিচিত্র, আমিও নওগাঁ থেকেই। তো নওগাঁর বিভিন্ন হাট পশু পাখির দাম আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো এটা কোন জাতের গরু আঙ্কেল?
এটা কুরস।
কোরস জাতের গরু। বাছুরটা কি বকনা না ছেলে?
বেটা।
বেটা ছেলে, ফিজিয়ান বাছুর, ফিজিয়ান। এবং এটা গরু, গরু হলো ক্রস জাতের।
কুরস।
আচ্ছা, এটা আপনার চাওয়া দাম কত আঙ্কেল?
145।
145 চাওয়া দাম, যেহেতু ছেলে বাছুর এবং ফ্রিজিয়ান জাতের বাছুর। এটা কয় দাঁতের?
জোয়ান।
জুয়ান। আচ্ছা, পাইকারে কত বলছিল আঙ্কেল?
1,06,000 বলছে।
1,06,000, কিন্তু চাওয়া দাম ছিল 1,45,000 টাকা। অনেক একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি, মোটামুটি 39-40 হাজার টাকার মতো ডিফারেন্স। বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে?
নর্মালি মনে হচ্ছে।
বাজার অবস্থা নর্মাল মোটামুটি আর কি আছে। তো কত হলে ছাড়বেন আঙ্কেল, টার্গেট কত?
এখন 10-12 হলে স্যার।
1.10, 1.10 12 হলে ছাড়বেন। এটা দুধ কেমন দিত আঙ্কেল?
5 কেজি।
5 কেজি দুধ দিত। সারাদিনে একবারই দুধ নেওয়া যায়?
দুইবার।
দুইবার নেওয়া যায়। 5 5 10, 2.5 2.5 5।
না,
আচ্ছা, উনি বলতেছে প্রথমবার 5, পরের বার 2.5, মানে 7.5 কেজির মতো সারাদিনে দুধ নেওয়া যাবে এই গরুটা থেকে।
5 আর 2.5।
এবং ওনার চাওয়া দাম হলো 1,10,000 টাকা। অলরেডি দেখি পাইকারিরা দাম দেখতেছে গরুটা কেনার জন্য। এবং ওই পাশে যেটা ওনার বাছুর আছে সেটাও ছেলে বাছুর, ষাঁড় বাছুর। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।